দুজনেরই বয়স মাত্র ১৭। স্কুলের বেঞ্চে বসে বই খাতার পাশাপাশি ভাগাভাগি হতো ভবিষ্যতের স্বপ্ন। একসঙ্গে পড়তে পড়তেই জন্ম নেয় প্রেম, দেওয়া হয় বিয়ের প্রতিশ্রুতি। কিন্তু হঠাৎই সেই প্রতিশ্রুতি ভেঙে সবকিছু বদলে গেল নাটকীয়তায়। প্রেমিকা ঘোষণা দিল, বিয়ে না করলে মুখে তুলবে না একদানা খাবারও। হ্যাঁ দর্শক, এবার প্রেমে মজে বিয়ের অনশনে বসেছেন এই স্কুল ছাত্রী। ঘটনাটি ঘটেছে টাঙ্গাইলের ভূঞাপুর উপজেলার বামনহাটা গ্রামে। কিশোর রিফাত ও তার সহপাঠী কবিতার মধ্যে নবম শ্রেণীতে পড়ার সময়ই গড়ে ওঠে প্রেম। শুরুতে লুকিয়ে চুরিয়ে হলেও ধীরে ধীরে সম্পর্ক গভীর হতে থাকে। কবিতাকে বিয়ের প্রতিশ্রুতিও দিয়েছিল রিফাত।
আমি ওর চাপ দিতাম অনেক যে তোমার আমার ফ্যামিলি তো এরকম করে আমার রাখতেছে না, তাহলে তুমি একটু কিছু করো, তোমার ফ্যামিলি যদি আমার নেয়, আমার ফ্যামিলি যদি দেয় তাহলে কথাবার্তা বলো।
কিন্তু কিছুদিন আগে কবিতার পরিবার অন্যত্র বিয়ের কথাবার্তা শুরু করলে পরিস্থিতি জটিল হয়ে ওঠে। তখন থেকেই রিফাত টালবাহানা করতে থাকে। অবশেষে ৩১ আগস্ট সকালে কবিতা গিয়ে বসেন রিফাতের বাড়িতে অনশনে। পরিবারের লোকজন তাকে ফিরিয়ে আনলেও বিকেলে আবারও ফিরে যান সেখানে। তার ঘোষণা স্পষ্ট, বিয়ে না হওয়া পর্যন্ত অনশন চালিয়েই যাবেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ছেলের মেয়ে গার্জিয়ান এখানকার এই গ্রামেরই, মেয়ের গার্জিয়ান এই গ্রামেরই। এরা ওনারা বৈশা যদি একটা সমাধান দেয়, এটাই সুন্দর হবে।
অন্যদিকে প্রেমিকার উপস্থিতি টের পেয়ে রিফাত বাড়ি থেকে সরে যায়। আর এই ঘটনাতেই গ্রামে শুরু হয় ব্যাপক আলোড়ন।
পাইছি তো আমার ভাগ্না যে একটা মেয়ে উঠছে, এটা আমরা আসা তাদের যে গার্জেন মেয়ের পক্ষ ডাকতাছি, যে তাদের নিয়ে বইসা এটা একটা সমাধান করার জন্য চিন্তা ভাবনা নিতেছি। এর পরিবর্তে আমরা তো জানি না, আমরা ছিলাম ফাঁকে।
রিফাতের পরিবার বলছে, দুই পক্ষ বসে সমাধান খোঁজার চেষ্টা চলছে, কিন্তু কবিতা নিজের অবস্থানে একেবারে অনড়। তার দাবি, ২ বছর ৭ মাসের সম্পর্কের বিনিময়ে প্রতিশ্রুতি ভাঙা যাবে না।
আসছে আমার দেবর বাড়িতে চাল, আমার শ্বশুর বাড়িতে চাল, ওরা বোঝায় টোজায় ওরে রাইখাইছে। ও আবার কার যুক্তি শুনে আবার ফিরে আসছে। আবার ফিরে আসলে লাল খাবাই ওরে, ও আর লাল খাবাই আর ওই যে মেয়েটার যে ভাই, চাচাতো ভাই, ও নিয়ে গেছে। নিয়ে যায় আবার ওগো বাড়িতে কি নিছে, আবার ফিরে আসছে। আমি আর যাইতে দিইনি, আসছো থাকো। আমি ওরে কে দিয়ে মাইর দূরে করি নাই, ওর চাচাতো ভাই ওরে দুইটা লাঠি দিয়ে বাড়ি দিছে। আমি কই যে আমার বাড়িতে আসছে তুমি মাইরো না, তোমার বাড়িতে গেলে তোমার চাচাতো তোমার বোন তুমি শাসন করো।
স্থানীয়রা মনে করছেন, এ ধরনের ঘটনা শুধু প্রেম প্রণয়ের জটিলতা নয়, বরং সমাজে বাড়তে থাকা এক প্রবণতা। অল্প বয়সে বিয়ের চাপ, প্রতিশ্রুতি ভাঙার অভিযোগ আর নাটকীয় পদক্ষেপ এখন অনেক গ্রামেই আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। News desk, RTV.